আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনাদেরকে আমার চ্যানেলে স্বাগতম। যে আজ আমরা ব্যাখ্যা করব, যদি স্বপ্নের ভিতরে কেউ বিচ্ছু দেখতে পায় তবে এর ব্যাখ্যা কি হবে। কিছুদিন পূর্বে এক ভাই জানতে চেয়েছেন, তিনি স্বপ্নের মধ্যে প্রায় বিচ্ছু দেখেন, প্রায় এক মাসের ভিতরে 10 দিন বিচ্ছু দেখেছেন, তো এর ব্যাখ্যা কি হতে পারে? চলুন দর্শক, আমরা এর ব্যাখ্যাটি জেনে নিই। স্বপ্নের যোগে বিচ্ছু দেখতে পাওয়ার ব্যাখ্যা সাধারণত মিথ্যাবাদী, তথা স্বপ্নে যদি কেউ বিচ্ছু দেখে তবে সেটা মিথ্যাবাদী হিসেবে ব্যাখ্যা করা হবে, অর্থাৎ ধোঁকাবাজ, যার কথায় আস্থা রাখা যায় না, আপন পর দোস্ত দুশ্মন সকলের অনিষ্ট সাধনে তৎপর। অর্থাৎ যাকে আমরা দেখব যে বিচ্ছা, যখন বিচ্ছু হিসেবে দেখব যে তার হাতে বিচ্ছু বা বিভিন্ন জিনিস, বুঝতে হবে সে আপন পর দোস্ত দুশ্মন কাউকেই দেখে না, সে যাকে পায় তাকে অনিষ্ট করতে সে ছাড়ে না। তদুপরি যার কথাবার্তা আচার আচরণ সত্যের পরশ থাকে না, এমনকি যার আকীদা বিশ্বাসে দিন ইমান বলতে কিছুই পাওয়া যায় না, এ জাতীয় বর্ণচোরা স্বভাবের দুশ্মন অর্থে করা হয়। কেউ যদি স্বপ্নে দেখে বিচ্ছু তাকে দংশন করছে, তাহলে ব্যাখ্যা হবে শত্রু তার নিন্দা চর্চায় লিপ্ত রয়েছে। অর্থাৎ তাকে কেউকে যদি বিচ্ছু কামড় দেওয়া হয়, তবে ওই ব্যক্তি যে স্বপ্নে যাকে দেখেছে তাকে তার নিন্দার জন্য অন্য মানুষ লিপ্ত রয়েছে, শত্রু তার নিন্দা করছে এবং তার সম্পর্কে অপ্রিয় বাক্য প্রচারে তৎপর রয়েছে। সমাজে তার ব্যাপারে তারা বিভিন্ন জিনিস, অপ্রিয় বস্তু এবং বিভিন্ন জিনিস তার নামে ছড়াচ্ছে। স্বপ্নে বিচ্ছুকে মেরে ফেলেছে মর্মে যদি কেউ দেখতে পায়, তাহলে এটা শত্রুর উপর জয়লাভের ইঙ্গিত বাহী। অর্থাৎ বিচ্ছু অর্থ তো শত্রু, নিন্দুক, পিছনে। তো এই যদি কেউ দেখে যে স্বপ্নে বিচ্ছুকে সে মেরে ফেলেছে মর্মে দেখতে পায়, তাহলে এটা শত্রুর উপর জয়লাভের ইঙ্গিত বাহী। সে অতি সত্তরই যে ব্যক্তি স্বপ্নে দেখলো সে শত্রুর উপর সে জয়লাভ করবে। কেউ যদি দেখে বিচ্ছু হাতে নিয়ে তার দ্বারা মানুষকে দংশন করানোর কাজে রত আছে, তাহলে ব্যাখ্যা হবে কারী পরনিন্দায় সক্রিয় ভূমিকা লাভ করবে। যে দেখবে মানে যে দেখতেছে সে মানুষের পরনিন্দায় সে লিপ্ত আছে। আমি দেখলাম যে আমার এক ভাই সে বিচ্ছু নিয়ে সে মানুষকে দংশন দিচ্ছে, মানুষকে কামড় দেওয়াচ্ছে, তো এর অর্থ হবে যে আমার ভাই আমার সে নিন্দায়, সে আমার বিভিন্ন পরনিন্দায় সে ভূমিকা পালন করবে।
কেউ যদি দেখে যে বিচ্ছুর গোশত খেয়েছে, তাহলে এটা তার শত্রু সম্পত্তি লাভ করার অর্থবোধক। অর্থাৎ কেউ যদি দেখে যে সে বিচ্ছুকে খেয়ে ফেলছে, তাহলে সে শত্রুর যে সম্পত্তি নিয়ে তার সাথে ঝামেলা আছে বা শত্রুর সম্পত্তি এগুলো সে লাভ করবে। দর্শক, কেউ যদি স্বপ্নে দেখে তার পেটে, ঘরে, বিছানাপত্রে, লেপ তোষকে অথবা জামা কাপড়ে অথবা বিভিন্ন স্থানে বিচ্ছু প্রবেশ করেছে, তাহলে ব্যাখ্যা হবে তার সাথে গোপন শত্রু লেগে রয়েছে, তার কথা শুনে যে লোক সমাজে প্রচার করে বেড়ায়। অর্থাৎ গোপন শত্রু আছে যিনি সমাজের মধ্যে তার থেকে কথা শুনে এরপরে সমাজে প্রচার করে, যাকে চুগলখড়ি বলা হয়। তো প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। যদি আপনাদের এই বিচ্ছুর ব্যাখ্যাটি ভালো লাগে, আর আমি এই ব্যাখ্যাটি করি আল্লামা মুহাম্মদ ইবনে ইবনে সিরিন রহিমাহুল্লাহ তাআলার স্বপ্নে যে তার একটি বই রয়েছে স্বপ্নের ব্যাখ্যা, এই বই থেকে খুবই গ্রহণযোগ্য বই এবং আল্লাহ ইবনে সিরিন রহমতুল্লাহ খুবই একজন আল্লাহওয়ালা ব্যক্তি ছিল। যদি ভিডিওটি আপনাদের সামান্য ভালো লাগে তো আমাকে উৎসাহ দেওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।